হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ চাবিগুলো, এগুলো প্রেশার পাম্পের ভাল্ব বন্ধুরা। আর এই যে পাইপটা যে দেখতে পাচ্ছ, এই যে সিল করে রেখেছি, এটা গ্যাস পাইপ ছিল, তো গ্যাস পাইপটাকে সিল করা। হ্যাঁ বন্ধুরা, প্রেশার পাম্প যখন লাগিয়ে নিয়েছি লাগিয়েছি তখন ওই গ্যাস পাইপটাকে সিল করে নিয়েছি, কেননা প্রেশার পাম্প লাগানো থাকলে গ্যাস পাইপ করা গ্যাস পাইপ লাগানো যায় না, ওদিক দিয়ে প্রেশার পাম্প হাওয়া নিয়ে নেয়। আর বন্ধুরা তোমরা ভাবতেই পারো যে প্রেশার পাম্প লাগানো আছে তবুও পাইপ লাইন কেন ওয়াশ? কেননা বন্ধুরা প্রেশার পাম্প তো প্রেশার পাম্পেরই কাজ করে। যেরকম প্রেশার পাম্প শুধু তোমার আপনার জলের স্পিডটাকেই বাড়ায়, প্রেশার পাম্প তো আর জলের আয়রনটাকে কাটাতে পারে না, ওই জন্যই এই পাইপ লাইনটাকে ওয়াশ করছি। তো দেখতে পাচ্ছ ওই ক্যাপটাকে কেটে নিলাম। কেটে নেওয়ার একটাই কারণ যে আমি চমক তো আর অন্য জায়গাতে দিতে দিতে পারবো না, গ্যাস পাইপ দিয়ে দিতে হবে, এই পাইপ এদিক দিয়ে দিতে হবে, ওই জন্য কেটে নিলাম। পরবর্তীতে আমি আবার সকেট করে দিব, সকেট করে লাগিয়ে দিব। তো হ্যাঁ বন্ধুরা, অন্য জায়গাতে দেওয়া যায়, মানে ট্যাঙ্কের মধ্যে চমক ঢেলে অনেক মিস্ত্রি ওরকম করে কাজ করে দেয়, কিন্তু ওরকম কাজটা তো আর সঠিক হয় না, কেননা ট্যাঙ্কের মধ্যে প্রচুর জল থেকে যায়, ওর মধ্যে এক চমক দিয়ে যদি আমি নিচে গিয়ে ট্যাপ খুলি, শুধু ওই জলটা যে লাল লাল জলটাই বেরোবে, কেননা কাজ হবে না, কাজটা ভালো হবে না। ওই জন্য আমি এটাকে কেটে নিলাম যাতে কাজটা একটু ভালো হয়। তো দেখতে পাচ্ছ আমি চমকের জল ঢেলে দিচ্ছি, আর পাইপ লাইনটাতে এতটাই নোংরা হয়ে গেছিলো, তোমরা দেখতেই পাবে। এই দেখো বন্ধুরা, পাইপে এতই নোংরা যে চমকের জল রিটার্ন আসছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ চমকের জল বারে বারে ব্যাক চলে আসছে নোংরার জন্য, নোংরার জন্য, মানে এতটাই আয়রন জমেছে পাইপটাতে। তো দেখ দেখতে পাচ্ছ এই যে ভাল্ব ভাল্বগুলো আমি বন্ধ করে রেখেছি, কেননা চমকের জল মোটর প্রেশার পাম্পের মধ্যে ঢুকে যেতে পারে, ওই জন্য ভাল্বগুলো বন্ধ করে রেখেছি আমি, পরবর্তীতে ছেড়ে দিব। আর দেখো এই যে দেখো কতটা কতটা নোংরা, নোংরার কারণে যে গ্যাসটা বেরিয়ে আসছে দেখছো, দেখো ঘন ঘন জলটা বেরিয়ে আসবে। তো এ দেখো কতটা জল বেরিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, তো এখন আমি এই যে কেটে নিয়েছি ওটাকে আমি ক্যাপ করে নিব, আবার সকেট দিয়ে লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে তো তোমাদেরকে দেখিয়ে নিব যে ট্যাপগুলোতে কতটা নোংরা এসছে। তো দেখো আমি সকেটটাকে জয়েন করে নিচ্ছি। তো বন্ধুরা আমি সকেটটা যতক্ষণে জয়েন করি ততক্ষণে আমি প্রতিটা ভিডিওতে ভিডিওতে তোমাদের কাছে রিকোয়েস্ট করি যে প্লিজ আমার চ্যানেলটাকে একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্য করে দিও বন্ধুরা, কেননা তোমার দেখছো। তো ঠিক আছে বন্ধুরা, আমি এটাকে সিল করে নিলাম। সিল করে নেওয়ার পরে দেখো এখন আমি ট্যাপটা ছেড়ে দেখাবো যে ট্যাপের মধ্যে এটা কিন্তু বন্ধু বন্ধুরা এটা ছাদের ট্যাপ। হ্যাঁ বন্ধুরা, ট্যাঙ্কের পাশের যে ট্যাপ, ওই ট্যাপে দেখো কতটা আয়রন জলের মধ্যে। আর দেখো বাথরুমের ট্যাপটা কতটা আয়রন ট্যাপ দিয়ে, এইটা ছোট্ট একটু ভিডিওর মধ্যে তোমরা অতটা বুঝতে পারছো না, কিন্তু প্রচুর আয়রন হয়েছিল একটা ট্যাপ খুলে। এর মধ্যে অনেক ট্যাপ আছে, সবগুলো খুলবো তো পরবর্তীতে খুলবো। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা।